আমরা 17টা বছর নির্যাতিত হয়েছি, নির্যাতনের স্টিম রোলার আমাদের শরীরের উপর দিয়ে চলেছে। আল্লাহ শুকরিয়া আদায় করা থেকে আমরা এক চুল পরিমাণ দূরে সরে যাই নাই, ঠিক না? আমাদেরকে জেলখানায় নিয়েছে, শুকরিয়া আদায় করেছি কার? জামিন পেয়েছি, শুকরিয়া আদায় করেছি কার? ফাঁসির কাস্টে গিয়েছি, শুকরিয়া আদায় করেছি কার? আমাদেরকে আয়না ঘরে নিয়েছে, শুকরিয়া আদায় করেছি কার? আল্লাহ রাব্বুল আলামিনের। যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন 5ই আগস্ট ছাত্র জনতা যখন আবাবিল পাখির মতো ঝাঁপিয়ে পড়েছে, আল্লাহ পাক সিন্দাবাদের ভূতের মতো চেপে বসা এই জগদ্দল পাথরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশ থেকে চিরদিনের জন্য পালিয়ে যেতে বাধ্য করেছে। যারা পালিয়ে যায় এদের একটাই মাত্র পরিচয়, এরা চোর আর ডাকাত ছাড়া ভালো মানুষ পালাতে পারে না, ঠিক না? যারা পালিয়ে যায় এরা চোর, এরা ডাকাত, এরা খুনি, এরা মানুষ হত্যাকারী, এরা ব্যাংক ডাকাতিকারী, ঠিক না? আমার মুসলমান ভাইরা, এক দরবেশ বাবা শুধুমাত্র 57,000 কোটি টাকা বাংলাদেশ থেকে টেনে নিয়েছে। কত হাজার কোটি? 57,000 কোটি টাকা এক দরবেশ যদি নিয়ে থাকে, তাহলে বাকিরা কি করেছে এবার চিন্তা করেন। এই দেশ থেকে সব নিয়ে তারা বিদেশে পাড়ি দিয়ে সেখানে অবৈধ নারীদেরকে নিয়ে তারা সেইখানে যারও সন্তান জন্ম দেওয়ার ফ্যাক্টরি তৈরি করে ফেলেছে, ঠিক না? আবার মুসলমান ভাইরা আবার বলছে আমরা টুস করে চলে আসব। আসেন না, আলহামদুলিল্লাহ আয়নাঘরের ভিতরে আমরা চিরুনিও সাজিয়ে রেখেছি আপনাদের জন্য, শুধু আসেন। আমরা তো চাইতেছি আসার জন্য, কারণ এদেশে একের পর এক বিচার শুরু হয়ে যাবে। এই বিচার থেকে আপনাদেরকে কেউ মাহরুম করতে পারবে না, ঠিক কিনা? অতএব আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। আগামী দিন কোরআন দিয়ে পার্লামেন্ট থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত চলবে। মানুষের গায়ে গাত্র দাহ উঠতে পারে, কিন্তু এদেশের জনগণ আর ভুল জায়গায় পা দিবে না, ঠিক না? আমার মুসলমান ভাইরা, এই জন্য সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? আরো জোরে বলেন কার? আর একবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব, বিশ্বনন্দিত নেতা আকাইদিন আমদার তাজদারে মদিনা হুজুর আকরাম নূরে মুজাসসাম, মক্কার জ্যোতি মদিনার বাতি, আব্দুল্লাহ নয়নের টুকরা মা আমিনার নয়নের পুতলি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মাগফিরাত কামনা করি। এই মহাগ্রন্থ আল কোরআন, এটা কি কোনো দলের, এটা কোনো ব্যক্তির না। কোরআনুল কারীমের যারা সম্মান করবে আল্লাহ তাদের আকাশ চুম্বী সম্মান বাড়িয়ে দেয়, ঠিক না? আর যারা বলবে কোরআনের সাথে কোনো রাজনীতি নাই, তাদের সাথে আমাদেরও কোনো প্রীত চলতে পারে না, আমাদেরও কোনো সম্পর্ক নাই, ঠিক না?
যারা কোরআনকে আলাদা করতে চায়, এরা এই দেশকে চুষে মুষে খাবার জন্য তাদের একটাই মাত্র উদ্দেশ্য হাসিল করতে চায়। কারণ কোরআন দিয়ে যারা দেশ পরিচালনা করে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পায়। এই জনগণের খাবার তারা আগুন পেটের ভিতরে ভরতে পারে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, অতএব এই কোরআনকে যারা প্রতিষ্ঠিত করতে যে রক্ত দিল, জীবন দিল, অর্থ দিল, শ্রম দিল, মেধা দিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ত্যাগ এবং কোরবানিকে কবুল মঞ্জুর করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমি আপনাদের সামনে সূরাতুল বাকারা 155 এবং 56 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যেহেতু আমার আগে যে ভাই কথা বলেছেন উনি আয়াতে কারিমা তেলাওয়াত করেন নাই, যদিও অর্থটা বলেছেন। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষার জন্য পাঠিয়েছে, কি ঠিক কিনা বলেন? আপনার আমার জীবনটা হলো পরীক্ষা। আমি এই জন্য পরীক্ষার একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আপনি ইমানদার না বেঈমান, আপনি আল্লাহর পক্ষে না শয়তানের পক্ষে, আপনি আল্লাহর নবীর উম্মত না শয়তানের উম্মত, আপনি কোরআনের পক্ষে না কোরআনের বিরুদ্ধে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যাচাই করতে চায়, ঠিক না? ঈমান এনেছি এ কথা বললেই হবে না। আহসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমি ঈমান এনেছি এ কথা বললেই হবে না। তোমার সামনে টাকার বান্ডেল দেওয়া হবে, বিড়ির বান্ডেল দেওয়া হবে, তোমাকে অনেক কিছু সামনে এনে দেওয়া হবে। এরপরে বলা হবে তুমি একটা সিল মেরে দাও, ডান পাশে না বাম পাশে। এখন তুমি কোন জায়গায় সিলটা মেরে দিয়ে দিবা, এটা তোমাকে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে অনেক কিছু এনে দিয়ে দেবে। তুমি তোমার জীবনকে ভালোবাসো, তুমি অর্থকে ভালোবাসো না আমার আল্লাহকে বেশি ভালোবাসো? আমার আল্লাহ তোমাকে একটু যাচাই করে জাস্টিফাই করে নিতে চায়, ঠিক কিনা? তুমি আসলে সিটি গোল্ড না আসল সোনা, কত ক্যারেট সেটাও আল্লাহ দেখবে। ক্যারেটের ভাগ আছে না? যাবার পরে 21 ক্যারেট 22 ক্যারেট, যদি বলা হয় 11 ক্যারেট, বলে আরে এটা চলবে না, 21 হালকা হালকা, 22 মোটামুটি চলে, লাগান এটা, দাম কত, তখন সেটাকে আপনি লাগাবেন। আর দুনিয়ার জমিনে আপনি হবেন সিটি গোল্ড, সেটা তো হতে পারে না। শুধু ওপরে চাকচিক্য, টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, বাইতুল মোকাররমের ইমামের দায়িত্ব পালন করার পরে লেডি ব্রাউন যখন পালিয়ে গেল, তুমিও যখন পালিয়ে গেছো, তার মানে বোঝা গেছে তুমি ইমাম হওয়ার যোগ্য নয়, তুমিও লেডি ব্রাউনের দলের লোক, যা ইমাম পালিয়ে যায় এর পেছনে নামাজ বৈধ হবে না, ঠিক না? এই আক্কেলপুর এলাকা থেকে কোন ইমাম পালাইছে? পালাই না। তাহলে তুমি পালালে কেন? নিঃসন্দেহে তুমিও চোরের থলিদার, তুমিও ডাকাতের অংশীদার, তুমি কাফের বেঈমানকে কওমি জননী উপাধি দেওয়া মাল, যে কারণে তো তুমি এই কাজ করেছ। শুনে রেখে দিয়ে দাও, এদেশের জনগণ তোমার পিছনে নামাজ পড়বে না, ঠিক কিনা? তোমাকে পরীক্ষা করে ফেলেছে।
যে লেডি ফেরাউন পালিয়ে গেল, সাথে সাথে তুমিও পালিয়ে গেলে, তার মানে বোঝা গেল তোমার ইমান, তুমি আসলে পরিপূর্ণ ইমানদার নয়, তুমি হলো আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুলের উত্তরসূরি, তুমি একটা পাক্কা মুনাফিক। মুনাফিক ছাড়া এরকম কাজ কেউ করতে পারে না, ঠিক না? আমার মুসলমান ভাইরা, এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই পৃথিবীতে তুমি যদি ঈমানদার হও তাহলে সর্বপ্রথম আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চারটা পরীক্ষা করবে। এই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার একের পরে এক পরীক্ষা করবে। আল্লাহ নবী বাইহাকি শরীফের হাদিসের ভিতরে বর্ণনা করেছেন, এই পৃথিবীতে যার ঈমান যেমন হবে তার পরীক্ষাটাও আমার আল্লাহ তেমন করে নেবে, ঠিক কিনা? একজন ডিসির পরীক্ষা টিওনের মতো হবে না, একজন টিওনের পরীক্ষা স্কুল শিক্ষকের মতো হবে না, একজন স্কুল শিক্ষকের পরীক্ষা একজন পিয়নের মতো হবে না। যে যে পর্যায়ের মানুষ হবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত একটা দুইটা করে নাই, আল্লাহ পাক আট আটটা জান্নাত আমাদের জন্য নির্ধারণ করেছে, ঠিক কিনা? যেমন হবে তোমার পরীক্ষা তেমন হবে তোমার জান্নাত, ঠিক কিনা? এই পরীক্ষায় অংশগ্রহণ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে একটু বাছাই করে নিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কখনো কিছু ভয় দিয়ে। এই পৃথিবীতে ভয় দেখানো হবে, তোমাকে ক্রস ফায়ার দেওয়া হবে, তোমাকে আয়না ঘরে নেওয়া হবে, তোমাকে এমন জায়গায় ঢোকানো হবে, তোমাকে এই জীবন থেকে শেষ করে দেওয়া হবে, দুনিয়ার জমিন থেকে তোমাকে ক্রস ফায়ার দিয়ে তোমাকে গুম করে দেওয়া হবে। এরপরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা ডাক দিয়ে বলেন আমার জীবন চলে যাবে, তারপরও আল্লাহ রাব্বুল আলামিনের দিন থেকে এক চুল পরিমাণ সরে যেতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন এই জীবন দিয়েছে, সেই জীবনের পথে একবারই আল্লাহর জমিনে শহীদ হতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শাহাদাতের মর্যাদা দান করে দেবে, ঠিক কিনা? এমন একজন নবী নাই যে নবী এই পৃথিবীতে পরীক্ষা দেন নাই। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছে। শুধু নবীদেরকে পরীক্ষা করে নাই, আল্লাহ নবী সাহাবীদেরকে পরীক্ষা করেছে। আল্লাহ নবী সাহাবীদের শুধু নয়, তাবিদেরকে পরীক্ষা করেছে, তাবে তাবিদেরকে পরীক্ষা করেছে, আল্লাহর ওলিদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছে, ঠিক কিনা?
এই সাউন্ড কমতেছে কেন? সাউন্ড বাড়ায় দাও, গলা টেনে শেষ হয়ে যাচ্ছে।
আবার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে নবীদেরকে যেমন পরীক্ষা করেছেন, আল্লাহর নবীর সাহাবীদেরকেও পরীক্ষা করেছে, নবীর সাহাবীদেরকে পরীক্ষা করেছে, আল্লাহর ওলিদেরকেও পরীক্ষা করেছে, ঠিক কিনা? এমন কোন ওলি নয়। শাহজালালের দিকে তাকিয়ে দেখেন, ডান হাতে তরবারি, বাম হাতে আল্লাহর কোরআন, ঠিক কিনা? খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তাবিজ আর পানি পড়া দিতে আসে নাই, তার ডান হাতে ছিল তরবারি আর বাম হাতে ছিল আল্লাহর কোরআন। এটাই নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর বান্দাদেরকে হেফাজত করার জন্য, ঈমান হেফাজত করার জন্য আল্লাহর জমিনে এসেছে, ঠিক কিনা? আপনি তাকিয়ে দেখেন, প্রত্যেকটা পয়গম্বর যারা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, সাহাবীরা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। এই পৃথিবীতে যে কয়জন পয়গম্বর আল্লাহর সাথে কথা বলেছে বেশি, তার ভিতরে হযরতে মুসা আলাইহিস সালাম একজন। মুসা আলাইহিস সালাম একজন, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর। ফেরাউনের সাথে যুদ্ধ করেছে, ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানিতে ডুবিয়ে দিয়েছেন। ফেরাউন দুনিয়ার জমিন থেকে শেষ। আবার ইমানদারদের উপরে নির্যাতন শুরু করে দিয়েছে এই পৃথিবীর আর একজন জালেম, নাম তার এই পৃথিবীতে এমন জুলুমবাজ, এমন একজন ব্যক্তি যে জুলুম করা শুরু করে দিয়ে দিল, আল্লাহর ইমানদার ব্যক্তিদের চোখ তুলে নিচ্ছে, হাত কেড়ে নিয়ে নিচ্ছে, কান কেড়ে নিচ্ছে। এই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ঈমান যারা এনেছে তাদেরকে জীবন থেকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা শুরু করে দিয়ে দিলেন। মুসা আলাইহিস সালামের কাছে ইউশা ইবনে নুন যে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর পয়গম্বর আপনি কি শুনেছেন বাদশা বালেক নামক একজন জালেম আল্লাহর ইমানদার বান্দাদেরকে হত্যা করার জন্য ইতিমধ্যে তাদের চোখ তুলে নিচ্ছে, হাত কেড়ে নিচ্ছে, পা কেড়ে নিচ্ছে, কান কেড়ে নিচ্ছে। পয়গম্বর বললেন, না, আমি তো এখনো পর্যন্ত এই আওয়াজ পাই নাই। বলছে, ইমানদাররা যখনই তারা ইমানের কথা বলছে, কালেমার কথা বলছে, সাথে সাথে তাদের চোখ উঠাই নেওয়া হচ্ছে, হাত কেটে নেওয়া হচ্ছে, তাদেরকে বিকলাঙ্গ করে দেওয়া হচ্ছে। আল্লাহর পয়গম্বর আপনি কি এদের বিরুদ্ধে যুদ্ধ করবেন না? মুসা আলাইহিস সালাম বলেন, অবশ্যই তো ইমানদার যেখানে বিপদগ্রস্ত হয়ে যাবে সেখানে আল্লাহর পয়গম্বররা অবশ্যই সেখানে যে তাদের পাশে সাহায্যের জন্য দাঁড়িয়ে যাবে। তবে এই পৃথিবীতে আল্লাহর পয়গম্বররা আল্লাহর আদেশ ছাড়া কোনো কাজ করতে পারে না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ওয়া ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার পয়গম্বররা আমার আদেশ ছাড়া কোনো কথা বলতে পারে না, কোনো কাজ করতে পারে না। ও ইউশা ইবনে নুন, তুমি যেহেতু আমাকে এই কথা বলেছো, একটুখানি আমারে সময় দিয়ে দাও, আমি তুর পর্বতে চলে গেলাম আল্লাহ পাকের কাছ থেকে আদেশ আনার জন্য। মুসা পয়গম্বর দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দৌড়ায় যে দুই রাকাত নামাজের জন্য আস্তে করে নামাজে দাঁড়িয়ে গেছেন, সিজদায় পড়ে আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন, হে রব্বুল আলামিন, আমার কাছে ইউশা ইবনে নুন খবর পাঠিয়েছে, পার্শ্ববর্তী দেশে একজন জালেম বাদশা আছে, তার নাম হলো বাদশা বালেক। এই বাদশা বালেক আমাদের উপরে জুলুম করছে, আমাদের ইমানদারদের উপরে জুলুম করছে। তারা নাকি আল্লাহ তোমার কাছে দরখাস্ত করেছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। রব্বুল আলামিন আল্লাহ তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। এই জালেম আমাদের উপরে জুলুম করতেছে, আমাদের প্রিয় লোকগুলোকে আল্লাহ তারা মার্ডার করছে, গুম করে দিচ্ছে, আয়না ঘরে রাখে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেয়, এমন ভাবে আগুনের ভিতরে পোড়াচ্ছে। রব্বুল আলামিন ঈমান আনার কারণে আল্লাহ তুমি কি সাহায্যের হাত বাড়িয়ে দিবা না? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দি বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, ইমানদাররা যেখানে বিপদগ্রস্ত হবে আমি আল্লাহ সেখানে সাহায্যের হাত বাড়িয়ে দেই। বলো সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, মুসা, ইমানদারদেরকে রিক্রুট করে ফেলাও, প্রস্তুত করে ফেলাও, বাদশা বালেকের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, বালেককে ফেরাউনের মতো উচিত শিক্ষা দিতে হবে। মুসা আলাইহিস সালাম দৌড়ে চলে আসলেন, ইউশা ইবনে নুনকে বললেন, সব ইমানদারদের কাছে এলান দাও, সবাই যেন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। ডাক দিয়ে বলো, ইমানদাররা কোথায়? পার্শ্ববর্তী দেশের বেঈমান জালেম কাফের আমাদের দেশের উপরে শুধু আক্রমণ নয়, সেই দেশের ইমানদারদেরকে শেষ করার জন্য চক্রান্ত করেছে, তাদেরকে নির্বিচারে হত্যা করছে। পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করছে, মসজিদ ভেঙে দিচ্ছে, গুঁড়িয়ে দিচ্ছে। আবার তারা মিছিল করতেছে, বাংলাদেশে হিন্দুদের উপরে জুলুম হচ্ছে। বাংলাদেশের কোন হিন্দুর উপরে জুলুম হয় নাই, একটা হিন্দু বলতে পারবে না, ঠিক কিনা?